প্রতি কিলোমিটারে ১৪০ কোটি টাকা খরচে রেলপথ নির্মাণ হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার রুটে, যা মাত্র ৬ বছরের ব্যবধানে এই প্রকল্পের খরচ ১০ গুণ বাড়িয়ে দিয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংক থেকে ঋণ নিয়ে এই রেলপথ নির্মাণ করছে সরকার, যার প্রথম কিস্তির ৩০ কোটি ডলারের চুক্তি সই হয়েছে বুধবার পরিকল্পনা মন্ত্রণালয়ে।
ট্রেন যাবে বনের মাঝ থেকে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজারে ৬ ঘন্টাতে। এজন্য নতুন করে নির্মাণ করা হবে ১০২ কিলোমিটার রেলপথ। স্টেশন হবে ১১টি, আর ছোট বড় মিলিয়ে রেল সেতু হবে ২০০টির মতো, যা বাস্তবায়নে সব মিলে ১৮,০০০ কোটি টাকা খরচের পরিকল্পনা সরকারের, যার ১২,০০০ কোটি নেওয়া হবে এশীয় উন্নয়ন ব্যাংকের থেকে ঋণ হিসেবে ৪ কিস্তিতে, যার প্রথমটির জন্য ২,৪০০ কোটি টাকার ঋণ চুক্তি স্বাক্ষর করল সরকার এডিবির সঙ্গে।
This project will connect Cox's Bazar district for the first time to the national and sub-regional railway network. The railway corridor is part of the Trans-Asia Railway Network and will facilitate access for the Cox's Bazar region's people and products to sub-regional markets and give a boost to trade.
There are a couple of projects like this regional connectivity projects, and it will come. Our Cox's Bazar is our tourist spot, and that will be connected through this line and ultimately to Myanmar.
২০২২ সালের মধ্যে এই রেলপথের কাজ শেষ করতে চায় সরকার। ২০১০-এ অনুমোদিত এই প্রকল্প শেষ হওয়ার কথা ছিল ২০১৩ সালের মধ্যে। এজন্য তখন বরাদ্দ দেওয়া হয়েছিল ১,৮৫২ কোটি টাকা। যদিও কাজ শুরু করতেই ৬ বছর পেরিয়ে যায়। ২০১৬-তে এসে সংশোধিত প্রকল্পে খরচ দাঁড়ায় ১৮,০৩৪ কোটি টাকা। সেই হিসেবে প্রতি কিলোমিটার রেলপথের খরচ দাঁড়ায় ১৪০ কোটির মতো। অথচ একই সময়ে আখাউড়া লাকসাম রুটে খরচ হচ্ছে ৪৫ কোটি টাকা প্রতি কিলোমিটারে।
স্কোপটা অনেক চেঞ্জ হয়েছে, ওটা ওইভাবে ফিজিবিলিটি স্টাডি হয়নি। এবং ওখানে আপনারা জানবেন জমির জন্য মাত্র সেখানে 300 কোটি টাকা বরাদ্দ ছিল, আর সেখানে এখন জমির জন্য 4000 কোটি টাকার চেয়ে বেশি বরাদ্দ, প্রায় 5000 কোটি টাকা বরাদ্দ। তখন ছিল মিটার গেজ এবং সিঙ্গেল লাইন, এখন আমরা ডুয়েল গেজ করব এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, যেটা ইন্টারন্যাশনাল একটা করিডোর হিসাবে হবে, এবং ডাবল লাইনের জন্য আমরা প্রভিশন রাখছি।
প্রকল্প পরিচালক জানিয়েছেন, বরাদ্দকৃত অর্থের থেকে এরই মধ্যে ২,২০০ কোটি টাকা খরচ হয়েছে, যার প্রায় পুরোটাই গেছে ১,৪০০ acre জমি অধিগ্রহণে।
Very important for us, and we are going towards a middle income country. So and we have to sustain this momentum up to at least 2020.
Saurav Rahman, Business Report, Maasranga television.